দেশ বাঁচানোর নির্বাচন। আমার বাড়ির সামনে একটা ছোট রাস্তা হয়নি, আমি রেগে আছি, তৃণমূলকে ভোট দেবো না, সেটা নির্বাচন। কিন্তু তাই বলে কি দেশের প্রতি তোমার দায়িত্ব শেষ হয়ে যায়? শেষ হয়ে যায় না। এটা দেশের নির্বাচন, জাতীয় নির্বাচন। এই মানুষকে আর একটাও সুযোগ দেওয়া যাবে না যেই মানুষ ভাত নিয়ে কথা বলেনি, শুধু ধর্ম নিয়ে কথা বলেছে। একজন মহিলা সারাক্ষণ মানুষের সুবিধা অসুবিধা নিয়ে ভাবছে, মুখ্যমন্ত্রী রাজ্যের, কিন্তু সে বসে বসে ভাবছে যে কিভাবে একটা প্রকল্প আনতে পারি, যেই প্রকল্পটা দিয়ে যার বাড়ি, যে গরিব, যে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, যার একটা মেডিক্লেম করার টাকা নেই, তার জন্য একটা স্বাস্থ্যসাথী বলে একটা স্কিম করি, যেখানে 5 লাখ টাকা অবধি রাজ্য সরকার দেবে। 34 বছর বামের সরকার ছিল, কেউ কোনোদিন ভাবেনি, শুধু নিজেদের কথা ভেবেছে, শুধু নিজেদের কথা ভেবেছে, আর কিচ্ছু ভাবেনি। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী যে বাড়িতে বসে ভাবছে যে কি করে মা বোনেদের হাতে একটুখানি টাকা দেওয়া যায়। স্বামীরা ভাবেনি, বাপ মা ভাবেনি, সন্তান ভাবেনি, দিদি ভেবেছে, ভেবেছে তো। আমি সামনে থেকে একটু দাদাদের বলবো যে একটু বৌদিদের দেখতে পাচ্ছি না, মায়েদের দেখতে পাচ্ছি না, এটা খালি করে দেবো। একটা কথা বলো, বৌদি স্বাস্থ্যসাথী কে দেয়, মোদি না দিদি? কে দেয়? দিদি। স্বাস্থ্যসাথী দিদি দেয়। লক্ষ্মীর ভান্ডার কে দেয়, মোদিজি না দিদি? দুয়ারে সরকার কে আনলো, সিপিএম আনলো না দিদি? খাদ্যসাথী কে দেয়? দিদি। কন্যাশ্রীর মতো প্রকল্প বিশ্ববরেণ্য, দেশের লোক না, রাজ্যের লোক না, সারা বিশ্বের লোক বলেছে, ইউএন থেকে, ইউনাইটেড নেশনস, যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি করলো, কন্যাশ্রীর মতো একটা প্রকল্প নিয়ে এলো, মেয়েদেরকে এক ধাপে এতটা এগিয়ে দিল। কে এনেছে? মোদিজি এনেছে না দিদি এনেছে? কন্যাশ্রী দিদি এনেছে, স্বাস্থ্যসাথী দিদি এনেছে, খাদ্যসাথী দিদি এনেছে, দুয়ারে রেশন দিদি এনেছে, স্টুডেন্টস ক্রেডিট কার্ড দিদি এনেছে, সামনেটা ফাঁকা করে দাও, দিদি এনেছে। সব যদি দিদি এনে থাকে তাহলে ভোটটা কে পাবে? দিদি পাবে তো। এটাই তো সোজা হিসেব, এর থেকে বেশি কি হিসেব আছে? আমার জন্য যে কাজ করেছে আমি তার পাশে থাকবো। আবার বলছি, দেশ বাঁচানোর নির্বাচন। আমার বাড়ির সামনে একটা ছোট রাস্তা হয়নি, আমি রেগে আছি, তৃণমূলকে ভোট দেবো না, সেটা নির্বাচন। একটা গোটা পৃথিবী, পৃথিবীর মধ্যে এতগুলো দেশ, এতগুলো দেশের মধ্যে একটা ভারতবর্ষ, ভারতবর্ষের মতো এতগুলো রাজ্য, সেই রাজ্যের মধ্যে একটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে 14 কোটি মানুষ, সেই 14 কোটি মানুষের মধ্যে একজন তুমি। কিন্তু তাই বলে কি দেশের প্রতি তোমার দায়িত্ব শেষ হয়ে যায়? শেষ হয়ে যায় না। এটা দেশের নির্বাচন, জাতীয় নির্বাচন। যেই মানুষ পশ্চিমবঙ্গ কেন গোটা দেশের জন্য কিছু করেনি বিগত 10 বছর ধরে, শুধু নিজের জন্য করেছে। 8,000 কোটি টাকার এরোপ্লেন, 20,000 কোটি টাকার বাড়ি, সেন্ট্রাল ভিস্তা, 1.5 লক্ষ টাকার বুক পকেটে পেন, 10 লাখ টাকার স্যুট বুট, সেই মানুষ যে এমন এমন স্কিম এনেছে যেটা শুধু নামের স্কিম, যেটা শুধু জুমলা, যেটা শুধু ভাওতা, সেটা শুধু ধাপ্পাবাজি, শুধু ধান্দাবাজি, সেই মানুষকে আর একটাও সুযোগ দেওয়া যাবে না। যেই মানুষ ভাত নিয়ে কথা বলেনি, শুধু ধর্ম নিয়ে কথা বলেছে। আমরা বলেছি প্রধানমন্ত্রী তুমি ভাত দাও, হিন্দু মুসলমান বাদ দাও। আমরা বলেছি 15 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, 2 কোটি বেকার যুবকের চাকরি হয়েছে, সেই সুসংবাদ দাও, তুমি হিন্দু মুসলমান বাদ দাও। কিন্তু প্রধানমন্ত্রী বিগত 10 বছরে মানুষের কাজের কথা বলেনি, বেকারত্বের কথা বলেনি, পেট্রোল ডিজেলের দাম যে 200 টাকার, উনি বলেছিলেন আব কি বার 200 পার। আমি ভেবেছিলাম সিট নিয়ে বলেছেন, তারপর দেখলাম যে পেট্রোল ডিজেল নিয়ে বলেছেন যে আব কি বার 200 পার হয়ে যাবে। 200 টাকা পেঁয়াজের কিলো মনে পড়ে? পেঁয়াজের কিলো 200 টাকা হয়েছিল মনে পড়ে? কার শাসনকালে হয়েছে? নরেন্দ্র মোদীর শাসনকালে। তার অর্থমন্ত্রীকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে 200 টাকা কি করে পেঁয়াজের কিলো হয়, অর্থমন্ত্রী বলছে আমি তো পেঁয়াজ খাই না, আমি জানি না, বলতে পারবো না। এই হচ্ছে দেশের প্রধানমন্ত্রী এবং তার টিম। তাই আপনাদেরকে বলছি যে বিচার করতে হবে যে আজকে শীত গ্রীষ্ম বর্ষা আমি কাকে ডাকলে পাশে পাচ্ছি? আমি কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাচ্ছি, না সিপিএম যে শীত ঘুমে ঢুকে গেছে বাড়ির ভেতরে আর শুধু ইলেকশনের আগে বেরোয় তাদেরকে পাশে পাচ্ছি? আজকে একটা আমফান হলে, একটা আয়লা হলে, একটা ফণি হলে, একটা দুর্যোগ হলে, একটা ঝড় হলে, একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটলে আপনার পাশে কে থাকে? আপনার পাশে তৃণমূল কংগ্রেস থাকে। আজকে ঝকঝকে রাস্তা হয়েছে, চকচকে আলো হয়েছে। বলুন তো এই খেয়াদর এই যে মেন রাস্তাটা যে তৈরি হয়েছে, এরম রাস্তার কথা কল্পনা করতে পারতেন? আজকে গ্রামের দূর দূরান্ত অব্দি, বর্ডারের এরিয়া অব্দি, ভেতরে ভেতরে গ্রামের রাস্তা। যারা বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন, তাদেরকে বলবো আপনি যেই রাস্তায় দাঁড়িয়ে ওনাকে গালিগালাজ করছেন সেই রাস্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, তাহলে এই রাস্তায় আপনি দাঁড়িয়ে থাকতে পারতেন না। আজকে এই যে আপনি প্রত্যন্ত বুথে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার করছেন, ওই প্রত্যন্ত বুথ অব্দি আপনি পৌঁছতে পারছেন কারণ রাস্তাটা পথশ্রীতে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছে, তাই আপনি যেতে পারছেন। আপনার গলাটা যখন শুকিয়ে যাচ্ছে বিরোধী, একটু জল খেতে চাইছেন, জলের যে কানেকশনটা এনেছে ওটা মমতা বন্দ্যোপাধ্যায় এনেছে। আপনাদের সময়কালে ভাবা যেত না।